প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটিতে আমি মূলত আজকে আপনাদেরকে ধারণা দিব আপনি সবচেয়ে কম সময়ের মধ্যে কিভাবে কোনো ব্যাংকে লোনের আবেদন করে লোনটি পাশ করে নিতে পারেন বা অ্যাপ্রুভ করে নিতে পারেন। অনেকেই আমরা দেখেছি, অনেক কাস্টমার ব্যাংকে লোনের আবেদন করে আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্র ঠিকমতো সাবমিট করার না কারণে লোনটি অ্যাপ্রুভ হতে অনেক বেশি সময় লাগে। অথচ সকল প্রয়োজনীয় কাগজপত্র যদি আবেদন ফর্মের সাথে ঠিকমতো সংযোজন করা হয়, তাহলে লোনটি একদিনেই অ্যাপ্রুভ করা সম্ভব। তো আমি আজকে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা কোনো ব্যাংকে লোনের আবেদন করলে একদিনের মধ্যে আপনি আপনার লোনটি পাশ করিয়ে নিতে পারেন। তো আসুন জেনে নেই কি কাজ করলে আপনি একদিনের মধ্যেই আপনার লোনটি পাশ করে নিতে পারেন, অথবা কেন আপনাদের লোনটি পাশ হতে অনেক বেশি সময় লাগে বা লোনটি অ্যাপ্রুভ করতে ব্যাংক অনেক বেশি সময় নিয়ে থাকে। প্রথমে আমি কিছু ধারণা দেব কেন লোনটি অ্যাপ্রুভ হতে অনেক বেশি সময় লাগে। বন্ধুরা, আপনারা যখন কোনো ব্যাংকে গিয়ে লোনের আবেদন করবেন, তো আবেদন করার সময় যদি লোনের প্রোডাক্ট অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী বা ক্যাটাগরিজ অনুযায়ী যদি লোনের প্রয়োজনীয় কাগজপত্র আপনি লোনের আবেদন ফর্মের সাথে ঠিকমতো সংযোজন না করেন, তাহলে আপনার লোনটি পাশ হবে না। এক্ষেত্রে অনেকেই কি করেন, ধীরে ধীরে প্রয়োজনীয় কাগজপত্রগুলো ব্যাংকে লোনের আবেদন ফর্মের যে ফাইল, সেই ফাইলের সাথে সংযোজন করেন। আজকে একটা দিয়ে থাকেন, কালকে একটা দিয়ে থাকেন। তো এভাবে যদি আপনি লোনের আবেদন করেন, তাহলে তো আপনার লোন পাস হতে অনেক বেশি সময় লাগবেই, এটাই স্বাভাবিক। আর যদি আপনি লোনের আবেদন করার পূর্বেই সচেতন ব্যক্তি হিসেবে আপনি যদি লোনের ক্যাটাগরি অনুযায়ী লোনের সকল কাগজপত্র আগে থেকেই রেডি করে রাখেন, এবং অ্যাপ্লিকেশান করার সময়, লোনের অ্যাপ্লিকেশান করার সময় ওই সকল ডকুমেন্টস ইনস্ট্যান্ট আপনি লোনের আবেদন ফর্মের সাথে সংযোজন করে লোন অ্যাপ্লিকেশানে স্বাক্ষর করে ব্যাংকে যদি আপনি লোনের আবেদন ফর্মটি জমা দিয়ে থাকেন, তাহলে আমার বিশ্বাস সর্বোচ্চ একদিনের মধ্যেই আপনার লোনটি পাশ হয়ে যাবে। এতে আপনার কোনো বিড়ম্বনা পোহাতে হবে না এবং কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। বন্ধুরা, আপনারা হয়তো জানেন, লোনের ক্যাটাগরি অনুযায়ী লোনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এক একটি প্রোডাক্টের সাথে কিছু ক্যাটাগরি অনুযায়ী ডকুমেন্টস থাকে। যেমন হোম লোনের জন্য এক্সট্রা কিছু কাগজপত্র থাকে, তারপর আপনার স্যালারি লোনের জন্য স্যালারি রিলেটেড কিছু কাগজপত্র থাকে, আপনার কার লোনের জন্য কার রিলেটেড কিছু কাগজপত্র থাকে, আপনার বিজনেসের জন্য বিজনেস রিলেটেড, ট্রেড রিলেটেড কিছু কাগজপত্র থাকে। সেগুলো হচ্ছে লোনের ক্যাটাগরি অনুযায়ী আপনি অ্যারেঞ্জ করবেন। কিন্তু কিছু কাগজপত্র আছে যেগুলো বেসিক ডকুমেন্টস, যেটা প্রত্যেকটি লোনের প্রোডাক্টের জন্য আপনার প্রয়োজন হয়, ম্যান্ডেটরি, এগুলো লাগবেই। যেমন আপনি যদি পার্সোনাল লোন বা স্যালারি লোনের জন্য আবেদন করেন, অথবা হোম লোন, ফ্ল্যাট লোনের জন্য আবেদন করে থাকেন, বা কার লোন, বিজনেস লোনের জন্য যদি আবেদন করে থাকেন, সেসব ক্ষেত্রে আপনাকে এই ডকুমেন্টসগুলো ব্যাংকে অবশ্যই আবেদন ফর্মের সাথে আপনাকে সাবমিট করতেই হবে। তো এই ডকুমেন্টসগুলো আপনি নিজেই নিজের গর্জে খুবই অল্প সময়ের মধ্যে রেডি করে রেখে দিতে পারেন নিজের কাছে লোন আবেদন করার পূর্ব মুহূর্তে। যেমন যে ডকুমেন্টসগুলো বেসিক, সব ধরনের লোনের সাথে আপনার রিকোয়ারমেন্ট থেকে থাকে, লাগবে এগুলো। সেই ডকুমেন্টসগুলো হচ্ছে লোন আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, লোন আবেদনকারীর জাতীয়তার সনদ, জন্ম নিবন্ধন সনদ, লোন আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি, লোন আবেদনকারী যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তাহলে ট্যাক্স রিটার্নের কপি লাগবে, টিন সার্টিফিকেট লাগবে। তারপর লোন আবেদনকারী যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে তার স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, জাতীয়তার সনদ, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের ছবি, TIN certificate, tax returns copy যদি থাকে। তারপর আপনি যাকে গ্যারান্টর হিসেবে বা জামিনদার হিসেবে অ্যাড করবেন সেই জামিনদারের জাতীয় পরিচয়পত্র, জাতীয়তার সনদ, তার জন্ম নিবন্ধন সনদ, তার পাসপোর্ট সাইজের ছবি, তার টিন সার্টিফিকেট, তার ট্যাক্স রিটার্নের কপি, হ্যাঁ, তারপর আপনার ইনকাম সোর্স, আপনি যে লোনের কিস্তি পরিশোধ করবেন সেই ক্যাপাবিলিটি আছে কি না আপনার সেই ডকুমেন্টস লাগবে। হ্যাঁ, এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার বেসিক। এই বেসিক ডকুমেন্টসগুলো আপনি যদি আপনার নিজের কাছে রেডি করে রাখেন, তাহলে আপনার লোন আবেদন করার সময় সাথে সাথে আপনি এগুলো লোন ফর্মের সাথে সংযোজন করে দিতে পারেন। এতে করে আপনার লোন অ্যাপ্রুভ হতে বেশি সময়ের প্রয়োজন হবে না, আমার বিশ্বাস। এগুলো হলো আপনার বেসিক ডকুমেন্টস। তারপর আপনি যদি পার্সোনাল লোন বা স্যালারি লোন নেন, সেক্ষেত্রে আপনার স্যালারি সার্টিফিকেট লাগবে অথবা পে স্লিপ লাগবে। হ্যাঁ, এবং আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র লাগবে। হ্যাঁ, এগুলো আপনার ম্যান্ডেটরি ডকুমেন্টস, বেসিক। এগুলো আপনি যে লোনের জন্য আবেদন করুন না কেন সব লোন এগুলো লাগবে। তারপর আসেন আপনি কোন লোনের জন্য আবেদন করবেন। আপনি কথার কথা যদি আপনি কার লোনের জন্য আবেদন করেন, তাহলে কার রিলেটেড আপনি যে গাড়ি কিনবেন সেই গাড়ির রিলেটেড অথবা যে গাড়ির জন্য আপনি লোন নেবেন সেই গাড়ির কাগজপত্র লাগবে। ফ্ল্যাট বা বাড়ি কিনলে ফ্ল্যাট বা বাড়ির কাগজপত্র লাগবে। আপনি যদি বিজনেসের জন্য নিয়ে থাকেন, আবেদন করবেন চিন্তা করেন, তাহলে আপনার বিজনেস রিলেটেড কাগজপত্র লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, এগুলো। তো আমি কয়েক প্রকারের লোনের, মানে লোনের বিভিন্ন প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী কোন ক্যাটাগরির জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো আমি একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিও থেকে জেনে নেবেন। আর আরেকটি কথা, আমি ব্র্যাক ব্যাংকের হেড অফিসে চাকরি করি। আমি অ্যাসোসিয়েট ম্যানেজার হিসেবে ব্র্যাক ব্যাংকের হেড অফিসে কর্মরত। তো আমি মূলত কোনো লোন সেল করি না, কোনো কাস্টমারকে লোন দিয়ে থাকি না। আমি শুধুমাত্র মানুষের জানার জন্য অথবা কারো যদি কোনো উপকারে আসে আমার এই তথ্যগুলো, সেই জন্য আমি ভিডিও করে থাকি। অনেক কাস্টমাররাই, অনেক ভাইয়ারাই আমাকে ফোন দেন, মেসেজ দেন, আমি মোটেও বিরক্ত হই না। তো আমি তাদেরকে সঠিক ডিরেকশন দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যে ব্যাংক থেকেই লোন নিতে চান, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ওই ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আলাপ করবেন। অনেকে আমার কাছে লোন চায়, আমি তো লোন দিতে পারবো না, কারণ আমি লোন সেকশনে কাজ করি না। আমি ব্র্যাক ব্যাংকের হেড অফিসে কাজ করি। তো এই জন্য আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমার কাছে লোন চাইবেন না। হয়তো আমাকে যদি আপনি বলেন, আমি আপনাকে বলে দিতে পারবো যে আপনি কিভাবে লোন পেতে পারেন অথবা লোন নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে আমি সেটা বলে দিতে পারবো। আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আমার ভিডিও দ্বারা যদি উপকৃত হন তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনার যে লোনের প্রয়োজন, আপনি যে ব্যাংক থেকে লোন নিতে চান, আপনি সেই ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে যে কোনো লোন অফিসারের সাথে কথা বলুন অথবা ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলুন। আশা করি আপনি উপকৃত হবেন অথবা আপনার কাজে লাগবে। তো বন্ধুরা, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, আমার রিকোয়েস্ট থাকবে। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।